একবার কল্পনা করুন, আপনি সেই সৌভাগ্যবান মানুষদের একজন যাদের হাতে আমলনামা ডান হাতে তুলে দেওয়া হয়েছে। আনন্দ আর তৃপ্তিতে ভরে আপনি সেই নথিটি দেখছেন। মুখে হাসি, হৃদয়ে শান্তি নিয়ে আপনি সহজেই পুলসিরাত অতিক্রম করছেন। অবশেষে পৌঁছে যাচ্ছেন জান্নাতের দরজায়। ফেরেশতারা আপনাকে স্বাগত জানাচ্ছেন। আপনার সামনে উন্মুক্ত হচ্ছে সেই মহিমান্বিত প্রাসাদসমূহ যা আপনার জন্যই প্রস্তুত করা হয়েছে। সোনার উপর পাত্রে পরিবেশন করা হচ্ছে এমন খাবার যার স্বাদ আপনি এর আগে কখনও অনুভব করেননি। আপনার সামনে প্রবাহিত হচ্ছে দুধের নহর, চারদিকে সবুজ বাগান, প্রাসাদ আর অপূর্ব সৌন্দর্যের সমারোহ। ফেরেশতারা আপনাকে জান্নাতের পোশাক পরিয়ে দিচ্ছেন এবং নিয়ে যাচ্ছেন সেই মহামহিম মাহফিলের দিকে, যেখানে আপনি সাক্ষাৎ পাবেন সেই পরম মহান সত্তার, যার সাক্ষাতের আশায় আপনি পৃথিবীর প্রতিটি নিঃশ্বাসে দোয়া করেছিলেন। জান্নাতে প্রবেশের আগে আপনাকে সম্পূর্ণভাবে পবিত্র করে দেওয়া হবে, পৃথিবীর সমস্ত দাগ, ক্লান্তি ও কষ্টের চিহ্ন থেকে মুক্ত করে। আপনাকে একটি বিশেষ নদীতে গোসল করানো হবে, যার পানি আপনার দেহ থেকে সমস্ত মানবিক দুর্বলতা, ব্যথা ও ত্রুটি দূর করে দেবে। আপনার শরীরের সমস্ত লোম, দাড়ি, গোঁফ বিলুপ্ত হয়ে যাবে। হাদিসে এসেছে, জান্নাতবাসীদের বয়স হবে তেত্রিশ বছর, হজরত আদম আলাইহিসসালামের রূপে, দাড়িহীন, আর তাদের চোখ হবে কোকিলের মতো গভীর কালো ও দীপ্তিময়। এরপর আপনাকে আরেকটি বিশেষ ফোয়ারার পানি পান করানো হবে, যা আপনাকে ভেতর ও বাইরে, দেহ আত্মা উভয় দিক থেকেই সম্পূর্ণভাবে পবিত্র ও নির্মল করে তুলবে। এরপর আপনি উপস্থিত হবেন সেই ফেরেশতার সামনে যিনি জান্নাতের দরজাগুলো খুলে দেওয়ার দায়িত্বে রয়েছেন। তার নাম রেয়ান। জান্নাতের আটটি আলাদা দরজা রয়েছে, প্রত্যেকেই নির্দিষ্ট আমলের অধিকারীদের জন্য। নামাজের দরজা তাদের জন্য যারা সালাতে অটল ছিলেন। রোজার দরজা রেয়ান তাদের জন্য যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখতেন। সাদাকার দরজা তাদের জন্য যারা অল্প হলেও নিয়মিত দান করতেন।
জিহাদের দরজা আল্লাহর পথে সংগ্রামীদের জন্য। হজের দরজা যারা হজ পালন করেছেন তাদের জন্য। সবরের দরজা যারা কঠিন সময়েও ধৈর্য ও সংযম ধরে রেখেছেন। এভাবেই আপনার সামনে খুলে যাবে জান্নাতের চিরসুখের জীবন, যেখানে নেই দুঃখ, নেই ক্লান্তি, শুধু শান্তি, সৌন্দর্য ও আপনার প্রভুর নৈকট্য। বিনা হিসাবের দরজা, এটি তাদের জন্য যাদের জান্নাতে প্রবেশে কোনো বিচার হবে না। আর জিকিরের দরজা তাদের জন্য যারা সর্বদা আল্লাহকে স্মরণ করতেন।
যখন আপনি আপনার নির্দিষ্ট সেই দরজা দিয়ে প্রবেশ করবেন, উষ্ণ কোমল বাতাস আপনার মুখমণ্ডল ছুঁয়ে যাবে, সুগন্ধে ভরে উঠবে আপনার প্রাণ। সমস্ত কষ্ট, অনুশোচনা ও সন্দেহ মুছে যাবে। অবশিষ্ট থাকবে শুধু নির্মল সুখ, শান্তি ও পবিত্রতার অনুভূতি। আপনি জান্নাতে পদার্পণ করছেন, এটাই এখন আপনার চিরস্থায়ী নিবাস। সামনে এগোতেই দেখবেন এক বিশাল প্রাসাদ, যার প্রতিটি ইঁট খাঁটি সোনার তৈরি আর বারান্দাগুলো মুক্তোর মতো ঝলমল করছে। আপনার আগমনের সাথে সাথেই কয়েকজন খাদেম উপস্থিত হবে। তারা যেন ছড়িয়ে থাকা মুক্তোর মতো উজ্জ্বল। তাদের হাতে সোনার পেয়ালা, রূপার থালা। তারা সম্মান ও ভালোবাসা ভরা সালাম জানাবে আপনাকে, আর আপনি জবাব দেবেন শান্তিতে ভরা কণ্ঠে। আপনার প্রাসাদ, বৃক্ষ, নদী সবকিছুই আল্লাহ নিজ হাতে সাজিয়ে রেখেছেন আপনার জন্য। প্রস্তুত এক সীমাহীন জগৎ, যার কোনো শেষ নেই, অসীম সুখের সমুদ্র। ফেরেশতারা আপনাকে বিশেষ পোশাক পরিয়ে দেবে, সবুজ রেশমের মতো নরম, হালকা, দীপ্তিময়। চারদিকে উৎসবের আমেজ, সকলেই যেন আপনার আগমনে আনন্দিত। অগণিত খাদেম থাকবে আপনার সেবায় সর্বদা প্রস্তুত। এরপর শুরু হবে এক অনন্য আয়োজন। সেই মাহফিলে আনা হবে এক বিশেষ সৃষ্টি, যাকে জান্নাত ও জাহান্নামের মানুষ উভয়েই দেখতে পাবে। কিন্তু এটি কোনো সাধারণ প্রাণী নয়, এর নাম মৃত্যু। এক মহান কণ্ঠ ঘোষণা করবে, হে জান্নাতবাসীগণ, তোমরা কি জানো এটি কে? তারা মাথা তুলে বলবে, হ্যাঁ, এটি মৃত্যু। তারপর সেই কণ্ঠ জাহান্নামবাসীদেরকে জিজ্ঞেস করবে, হে জাহান্নামের অধিবাসীরা, তোমরাও কি জানো এটি কে? তারা উত্তর দেবে, হ্যাঁ, এটি মৃত্যু।
এরপর আদেশ আসবে, মৃত্যুকে কুরবানি করা হবে, অর্থাৎ মৃত্যু এখন বিলুপ্ত। তখন উচ্চকণ্ঠে ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, তোমরা এখন চিরজীবী, তোমাদের আর কখনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমরাও চিরজীবী, তোমাদের উপরও আর কোনো মৃত্যু আসবে না। হ্যাঁ, মৃত্যু আর অস্তিত্ব রাখে না। জান্নাতে আপনি কখনো অসুস্থ হবেন না। আপনি চিরতরুণ, চিরসুন্দর, চিরসুখী থাকবেন।
এখন শুরু হল চিরন্তন শান্তি, আনন্দ এবং আল্লাহর অনুগ্রহের জীবন। যদি আপনি দুনিয়াতে বিবাহিত ছিলেন এবং দুজনেই জান্নাতে প্রবেশ করেন, তাহলে আপনাদের সম্পর্ক আবার প্রতিষ্ঠিত হবে, কিন্তু এবারের বন্ধন আর কখনো ভাঙবে না। আপনার নাম, আপনার সৎকর্ম সবকিছুই আপনার জীবনসঙ্গীর মর্যাদা বাড়তে ভূমিকা রাখবে। এখানে নেই কোনো ঝগড়া, কষ্ট বা অবিশ্বাস, রয়েছে শুধু বিশুদ্ধ, নির্মল ভালোবাসা, যা প্রতিটি মুহূর্তে আরও গভীর ও উজ্জ্বল হবে। আপনার সঙ্গী প্রতিবার আপনাকে দেখেই বলবে, তুমি আগের চেয়ে আরও সুন্দর হয়ে গেছ। আর যদি আপনি দুনিয়াতে একাকী ছিলেন অথবা জীবনে শান্তি পেতেন না, তাহলে আল্লাহ আপনাকে এমন এক সঙ্গী দান করবেন যিনি কেবল আপনার জন্যই সৃষ্ট। আপনি তার হাত ধরবেন এবং দুজন মিলে চলবেন অনন্ত জীবনের পথে, চিরকালের সঙ্গে হিসাবে। যাদের জান্নাতে প্রবেশের সময় মর্যাদা ভিন্ন থাকবে, আল্লাহ তাদেরকে একই স্তরে উন্নীত করে দেবেন, যেন দুজনের মাঝে কোনো ব্যবধান না থাকে এবং তারা সমান মর্যাদায় সমান সুখে জীবনযাপন করতে পারে। জান্নাতের মানুষরা উড়ে বেড়াতে পারবে। অসীম উপত্যকা, সবুজ বাগান, পাহাড়, প্রাসাদ সব স্থানে ইচ্ছামতো ভ্রমণ করবে। তাদের গতি হবে চিন্তার গতির মতো, যেমন আত্মা এক মুহূর্তে দূরতম স্থানে পৌঁছে যায়। হ্যাঁ, জান্নাতের মানুষরা পাখির মতো উড়ে বেড়াতে পারবে। আপনি দেখবেন এমন সব দৃশ্য যা কোনো মানুষ কখনো দুনিয়াতে দেখেনি। বাগান, নদী, পর্বত, মুক্তার মতো ঝলমলে প্রাসাদ, সবকিছুই নতুন, দীপ্তিময় সৌন্দর্যে ভরা। জান্নাতবাসীরা তাদের প্রিয় বন্ধুদের সাথে মিলিত হবে, একসাথে বসবে, খাবেন, পান করবেন আর আনন্দে মগ্ন হবে গভীর আলোচনায়, যা দুনিয়ার যে কোনো বন্ধুত্বের চেয়ে অসীমভাবে শক্তিশালী ও পরিপূর্ণ। তারা নবীদের সাথে সাক্ষাৎ করবে, সাহাবীদের গল্প শুনবে সরাসরি তাদের মুখ থেকে। প্রতিটি মুহূর্ত কাটবে আনন্দ, শান্তি ও তৃপ্তিতে।
এই অসীম ভোজ ও মহাসমাবেশে এমন পরিপূর্ণতা অনুভূত হবে যা পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা, একাকিত্ব চিরতরে মুছে দেবে। এখানে কেউ কখনো একা থাকবে না। এখানে নেই কোনো অচেনা গরিব, অসুস্থ বা বন্দী মানুষ। সবার মুখে থাকবে আলো ঝলমলে হাসি। দুনিয়ার কষ্টগুলো স্মরণ করে তারা বলবে, আমার প্রভু যা দিয়েছেন তার তুলনায় দুনিয়ার সব দুঃখ কিছুই ছিল না।
জান্নাতে প্রবেশের পর প্রথম যে খাবার পরিবেশন করা হবে তা হবে এক মাছের যকৃৎ। হাদিসে এসেছে, এই মাছটি সেই মাছ যা হজরত ইউনুস আলাইহি সালামকে নিজের পেটে ধারণ করেছিল। জান্নাতের খাবার ক্ষুধা নিবারণের জন্য নয়, এগুলো হবে শুধুই আনন্দ, স্বাদ ও পরিতৃপ্তির জন্য। কোরআন ও হাদিসে জান্নাতের খাবারের বর্ণনায় এসেছে পাখির মাংস, ডালিম, আঙুর, চেরি, কলা, খেজুর, আর পানীয় হিসেবে থাকবে দুধ, মধু, শীতল স্বচ্ছ পানি, কাফুর আর নানা সুস্বাদু পানীয় যা পরিবেশন করা হবে সোনার পেয়ালায়। জান্নাতবাসীরা এই অনুগ্রহগুলো চিরকাল উপভোগ করবে। তাদের কখনো ক্ষুধা লাগবে না, কখনো তৃষ্ণা পাবে না। জান্নাতের ফলগুলোর খোসা হবে স্বচ্ছ। একটি ফল মাত্র খেতে শুরু করলে একই স্থানে সঙ্গে সঙ্গে আরেকটি নতুন ফল জন্ম নেবে। এসবের স্বাদ হবে এমন যার তুলনা দুনিয়ার কোনো স্বাদের সঙ্গে করা সম্ভব নয়। অদ্ভুত, নতুন, অপূর্ব। জান্নাতে আমরা এক নতুন ধরনের জ্ঞান ও অনুভূতি লাভ করব। আমাদের বুদ্ধি, মন ও অনুভূতি নতুন মাত্রায় উন্নীত হবে। আজ যা আমরা বুঝতে বা দেখতে পারি না, সেসব রহস্য সেদিন স্পষ্ট হয়ে যাবে। আজ আমাদের চোখের সামনে এক পর্দা ঝুলে আছে যা সত্যের অনেক অংশ আড়াল করে রাখে, কিন্তু জান্নাতে সেই পর্দা সরিয়ে নেওয়া হবে। তখন আমাদের মন আর দুনিয়ার মতো সীমাবদ্ধ থাকবে না। এখন আমরা ভালো, মন্দ, সুন্দর, কুৎসিত, দুঃখ, সুখ এই সীমিত মানদণ্ডে সব বিচার করি, কিন্তু জান্নাতে এগুলো বিলীন হয়ে যাবে। আমাদের চিন্তা হবে পবিত্র, আমাদের অনুভূতি হবে বিশুদ্ধ। আমরা আল্লাহর নৈকট্যের আনন্দেই পূর্ণ থাকব। প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ, প্রতিটি সুগন্ধ আমাদের আত্মাকে পরম শান্তিতে ভরিয়ে তুলবে। আর সেই চিরস্থায়ী জগতের প্রতিটি মুহূর্তে আমরা উপলব্ধি করব, এটাই সত্যিকারের জীবন, যেখানে নেই দুঃখ, নেই মৃত্যু, আছে কেবল অনন্ত শান্তি, প্রেম ও পরিতৃপ্তি।
জান্নাতের রয়েছে সাতটি স্তর বা পর্যায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে, সবচেয়ে উচ্চ স্তরের জান্নাত হল জান্নাতুল ফিরদাউস। এটি জান্নাতের কেন্দ্রস্থলে অবস্থিত, আল্লাহর আরশের ঠিক নিচে, সবচেয়ে মহিমান্বিত, সবচেয়ে মূল্যবান স্থান। জান্নাতুল ফিরদাউস চার ভাগে বিভক্ত। দুই ভাগ খাঁটি সোনার নির্মাণ ও অলঙ্কারে সাজানো, আর বাকি দুই ভাগে রয়েছে সৌন্দর্য, দৃশ্য, সুধা ও নেয়ামতের বাহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উপদেশ দিয়েছিলেন, তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করো।
তবে তিনি এটাও বলেছেন, জান্নাতের প্রতিটি স্তরের মধ্যকার দূরত্ব বিশাল। কিছু বর্ণনায় বলা হয়েছে একশো বছরের পথ, আবার কোথাও বলা হয়েছে পাঁচশো বছরের ব্যবধান। কিন্তু কারা প্রবেশ করবে? কোরআনে বলা হয়েছে, যারা ঈমান আনে এবং সৎকর্ম পরে, জান্নাতুল ফিরদাউস তাদের জন্য নির্ধারিত। যারা বিনম্রভাবে নামাজ আদায় করেন, অর্থহীন ও মিথ্যা কাজ থেকে দূরে থাকেন, যারা জাকাত প্রদান করেন, নিজেদের পবিত্রতা রক্ষা করেন, চুক্তি ও অঙ্গীকার পূর্ণ করেন, আর যারা নামাজে নিয়মিত ও আন্তরিক, এই শ্রেষ্ঠ জান্নাত তাদের জন্যই প্রস্তুত। জান্নাতুল ফিরদাউস হল নবী, সত্যবাদী, শহীদ ও সৎ মোমিনদের জন্য নির্ধারিত মহিমান্বিত স্থান। এটি এমন সৌন্দর্যে ভরপুর যা মানব কল্পনার সীমা অতিক্রম করে। এখানে সোনার নদী প্রবাহিত হয়, ফেরেশতারা মুমিনদের অভ্যর্থনা জানায় আর ধৈর্যশীলদের মহান সাফল্যের সুসংবাদ দেয়। কোরআনে এটিকে এমন জান্নাত হিসেবে বর্ণনা করা হয়েছে যেখানে রয়েছে অসীম শান্তি, অফুরন্ত নিয়ামত এবং যেখানে মুমিনদের প্রতিটি ইচ্ছাই পূর্ণ হবে। তারা আল্লাহর কৃপায় চিরকাল সেখানে অবস্থান করবে। জান্নাতুল মাওয়া, এটি এক বিশেষ আশ্রয়স্থল, বিশেষভাবে শহীদদের জন্য প্রস্তুত। এখানে আল্লাহর অনুগ্রহ, শান্তি ও চিরন্তন আনন্দে ভরপুর পরিবেশ থাকবে। দারুস সালাম, দারুস সালাম হল মুমিনদের জন্য চিরস্থায়ী জান্নাত, যেখানে নেই কোনো ভয়, কোনো দুঃখ, রয়েছে শুধু নিরাপত্তা, শান্তি ও প্রশান্তি। এটি এক উচ্চ মর্যাদার অবস্থান, যেখানে ফেরেশতারা ও সৎ মুমিনরা বসবাস করে।
তাদের মুখমণ্ডলের আলো পুরো জান্নাতকে আলোকিত করে তোলে। এমনকি জান্নাতের নিম্নস্তরের মানুষকেও যে পুরস্কার দেওয়া হবে তা এই দুনিয়ার দশটি পৃথিবীর সমান। আর যখন আমরা উচ্চস্তরের মানুষদের প্রাসাদগুলোর দিকে তাকাব, তাদের আলো দূর থেকে ঠিক এমনভাবে ঝলমল করবে যেমন আমরা আজ আকাশে তারা দেখি। ক্রমে আমরা জান্নাতের জীবনের সঙ্গে অভ্যস্ত হয়ে যাব। আমাদের চারপাশে থাকবে তরুণ অমর খাদেমরা, যারা সেবার জন্য সর্বদা প্রস্তুত এবং যাদের দেখা যাবে মুক্তোর মতো ঝলমল করতে।
দৃষ্টির শেষ সীমা পর্যন্ত থাকবে মহিমা, সৌন্দর্য ও নিয়ামতের সমারোহ, যা জান্নাতের প্রতিটি কোণ ভরিয়ে তুলবে। কুরআনে যে হুরদের কথা এসেছে তারা পবিত্র বিশেষ উপহার, যা আল্লাহ ধৈর্যশীল ও পরহেজগারদের জন্য পুরস্কার হিসেবে দান করবেন। তারা এতই পবিত্র যে কোনো মানুষ বা জিন কখনো তাদের স্পর্শ করেনি। এমনকি যদি তাদের একজন দুনিয়ার কোনো সমুদ্রে নেমে যেত, তাহলে সেই পানি নোনতা থেকে মিষ্টিতে রূপান্তরিত হয়ে যেত। জান্নাতে কেউ কারো প্রতি রাগ, হিংসা, অসন্তোষ বা অভিমান অনুভব করবে না। এখানে হিংসা, বৈরিতা কোনো কিছুরই অস্তিত্ব থাকবে না। এখন প্রশ্ন আসে, জান্নাতে প্রাণীদের কি হবে? জান্নাতে প্রাণী কি থাকবে না? পৃথিবীর সব প্রাণী কিয়ামতের দিনে পুনরায় জীবিত হবে। তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করা হবে। এরপর বিচার শেষে তারা আবার মাটির মতো হয়ে যাবে। তবে কিছু বিশেষ প্রাণীকে চিরন্তন জান্নাতে স্থান দেওয়া হবে। এর মধ্যে উল্লেখযোগ্য নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট, আসহাবে কাহাফের কুকুর যে তিনশো নয় বছর পাহারা দিয়েছিল, নবী সালিহ আলাইহিসাল্লামের অলৌকিক উট যাকে সামুদ জাতি পানি বেশি পান করার অভিযোগে হত্যা করেছিল, হুদহুদ পাখি, নবী সুলাইমান আলাইহিসাল্লামের পিঁপড়া। জান্নাতের পরিবেশ। জান্নাতে পৃথিবীর কোনো বৈরিতা থাকবে না, না তীব্র গরম, না শীতলতা। কোরআনে বলা হয়েছে, আল্লাহ জান্নাতবাসীদের এমন ছায়ায় রাখবেন যা কখনো অতিরিক্ত গরম বা ঠান্ডা হবে না। অর্থাৎ আবহাওয়া হবে সম্পূর্ণ নিখুঁত, কোনো কষ্ট নেই, ঘাম নেই, অস্বস্তি নেই।
জান্নাতে ঘুম থাকবে না। পৃথিবীতে মানুষ জীবনের প্রায় এক তৃতীয়াংশ সময় ঘুমিয়ে কাটায়, কিন্তু জান্নাতে ঘুমের প্রয়োজন হবে না, কারণ সেখানে মৃত্যু নেই, ক্লান্তি নেই। প্রতিটি মুহূর্তই হবে সজীব, উচ্ছ্বসিত এবং পূর্ণ জীবনময়। জান্নাতের সর্বোচ্চ নেয়ামত। জান্নাতের সর্বোচ্চ নেয়ামত হল আল্লাহ তাআলাকে দর্শন করা। দুনিয়ায় আমরা তাকে দেখতে পাই না, কারণ আমাদের দৃষ্টির ওপর এক পর্দা রয়েছে। জান্নাতে সেই পর্দা সরিয়ে নেওয়া হবে। জান্নাতবাসীরা যখন সীমাহীন নেয়ামতে মুগ্ধ থাকবে, তখন আল্লাহ তাআলা তার পবিত্র মুখমণ্ডল দেখাবেন এবং বলবেন, হে জান্নাতবাসীগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। সেই মুহূর্তে জান্নাতের সব নেয়ামত যেন ম্লান হয়ে যাবে, কারণ আল্লাহ দর্শনের আনন্দ সর্বোচ্চ এবং অতুলনীয়। মানুষ আকুল হয়ে পরবর্তী দর্শনের অপেক্ষা করবে, আবার দেখতে চাইবে সেই মুখমণ্ডল যার থেকেই সকল সৌন্দর্যের উৎস।
আল্লাহকে দেখার সুযোগের পরিমাণ নির্ভর করবে মানুষ জান্নাতের কোন স্তরে আছে তার উপর। জান্নাতের প্রাকৃতিক সৌন্দর্য। জান্নাতের প্রকৃতি আমাদের বর্তমান কল্পনারও বাইরে। পৃথিবীতে আমরা যে সুন্দর বৃক্ষ দেখি, জান্নাতে থাকবে এমন এক বিশাল বৃক্ষ যার ডাল ধরে যদি কেউ ঘোড়ায় চড়ে চলতে থাকে, তবে একশো বছরেও তার শেষ প্রান্তে পৌঁছানো সম্ভব হবে না। এর শাখাগুলো জান্নাতে প্রতিটি স্তর স্পর্শ করবে, প্রতিটি ঘরে পৌঁছাবে, যাতে সবাই তার নেয়ামত থেকে উপকৃত হতে পারে। কাউসার নদী। জান্নাতের এক বিশেষ নদী হল কাউসার, যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অলৌকিকভাবে দান করা হয়েছে। এর পানি দুধের চেয়ে সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। কাউসার নদী আল্লাহের আরশের নিচ থেকে উচ্চারিত হয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে জান্নাতুল ফিরদাউসের মধ্য দিয়ে প্রবাহিত হয়। সেখান থেকে এর ধারা জান্নাতের সব স্তরে ছড়িয়ে পড়ে। এর সুগন্ধ ও স্বাদ এমন যা মানব কল্পনাকে অতিক্রম করে।
এক বর্ণনায় এসেছে, জান্নাতে একসময় এক নরম মিষ্টি বাতাস বইবে, যা গাছের পাতা ছুঁয়ে এমন সুর সৃষ্টি করবে যে সুর পৃথিবীর কেউ কোনোদিন শুনেনি। এটাই সেই মুহূর্ত যা জান্নাতকে প্রকৃত অর্থে জান্নাত বানিয়ে তোলে। এ পর্যন্ত যত নিয়ামতের কথা বলা হল, সেগুলোর কোনোটি, এমনকি সবগুলো মিলিয়েও তুলনীয় নয় আল্লাহর চেহারা দর্শনের নিয়ামতের সঙ্গে। জান্নাতের জুম্মার দিনের মহাসমাবেশ। জান্নাতে একটি বিশেষ দিন থাকবে যা দুনিয়ার জুম্মার দিনের সমতুল্য হবে। সেদিনে আল্লাহতাআলা নিজ হাতে জান্নাতবাসীদের ডেকে স্বাগত জানাবেন। এক বিশাল উপত্যকা থাকবে যার মাটি হবে সাদা কস্তুরীর মতো সুগন্ধি। আল্লাহ তার আরশে সমাসীন হবেন, আর আরশের নিচে থাকবে রত্নখচিত অসংখ্য মিম্বর। জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারীরা সেগুলোর ওপর বসবেন। বাকি জান্নাতবাসীরা হীরক ও নূরে সজ্জিত আসনে বসবে, তাদের সর্বোত্তম পোশাক ও অলঙ্কার পরিহিত অবস্থায়। একসময় আল্লাহ নরম ও সুগন্ধি বাতাস পাঠাবেন, যা পুরো সমাবেশকে ভরে দেবে মিষ্টি কস্তুরীর সুবাসে। সত্তর হাজার পর্দা অপসারণ। এরপর আল্লাহ ফেরেশতা রিজওয়ানকে আদেশ দেবেন, হে রেজওয়ান, আমার ও আমার বান্দাদের মাঝে থাকা সত্তর হাজার পর্দা সরিয়ে দাও। যখন সেই পর্দাগুলো সরানো হবে, জান্নাতবাসীরা আল্লাহর পরম সৌন্দর্য অবলোকন করবে। সে দৃশ্য দেখে সবাই আনন্দ, বিস্ময় ও ভয়ে সিজদায় লুটিয়ে পড়বে।
তখন আল্লাহ বলবেন, মাথা তোলো, তোমাদের ইবাদতের সময় শেষ হয়েছে। এখন তোমরা ইনামের ভূমিতে আছো। যা চাও আমার কাছে চাও, আমি তোমাদের রব, আমি সেই যিনি দুনিয়ায় তোমাদের প্রতিশ্রুতি দিয়েছিলাম। জান্নাতবাসীরা বলবে, হে আমাদের রব, আমরা কেবল আপনার সন্তুষ্টিই চাই। আল্লাহ বলবেন, আমি তো আগে থেকেই তোমাদের প্রতি সন্তুষ্ট। তোমাদের গুনাহ মাফ করেছি, তোমাদের ভুল গোপন করেছি, আর তোমাদেরকে আমার নিকটবর্তী করেছি। আমি তোমাদেরকে আমার কালামের স্বাদ দিয়েছি, আমার আলো দেখিয়েছি। এটাই তোমাদের জন্য আমার নিকট সম্মানের সর্বোচ্চ স্থান।
নিয়ামতের সীমাহীন বৃদ্ধি। এরপর জান্নাতবাসীরা যা চাইবে আল্লাহ তাই তাদের দান করবেন, এমনকি আর কোনো চাওয়ার মতো কিছুই অবশিষ্ট থাকবে না। সেই মুহূর্তে আল্লাহ বলবেন, এখন আমি আমার সন্তুষ্টি তোমাদের উপর স্থায়ীভাবে বর্ষণ করছি, আমি আর কখনোই তোমাদের প্রতি রাগ করব না। প্রতিটি সাক্ষাতের পর আল্লাহ তাদের নিয়ামত আরও বৃদ্ধি করবেন। নতুন প্রাসাদ যোগ হবে, বাগানে নতুন ফুল ও ফল জন্ম নেবে, সৌন্দর্যের নতুন নতুন রূপ প্রকাশ পাবে। যখন তারা আল্লাহর আলোয় স্নাত হয়ে নিজেদের প্রাসাদে ফিরে আসবে, তাদের সেবকরা বিস্ময়ে তাকিয়ে বলবে, এ কি আমাদের প্রভু, নাকি কোনো নূরের ফেরেশতা? এই কারণেই জান্নাতবাসীরা জুমার দিনের অপেক্ষায় অধীর আগ্রহে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মানুষ কোনো গুনাহ করে, তারপর আন্তরিকভাবে অনুতপ্ত হয় এবং সারা জীবন সেই গুনাহ মনে রেখে তওবা করতে থাকে, শেষ পর্যন্ত যখন সে জান্নাতে প্রবেশ করবে, তখন শয়তান আফসোস করে বলবে, হায়, যদি আমি তাকে সেই গুনাহ করতে না দিতাম। কেয়ামতের দিনের দুই ব্যক্তির ঘটনা। কেয়ামতের দিন দুই ব্যক্তি একে অপরের মুখোমুখি হবে। একজন জিজ্ঞাসা করবে, তোমার আল্লাহর সঙ্গে কি অবস্থা? অন্যজন বলবে, আমার কাছে কেবল একটি সৎকর্ম আছে। প্রথম ব্যক্তি বলবে, আমার সৎকর্ম তুমি নিয়ে নাও এবং জান্নাতে প্রবেশ করো, আমি তো জাহান্নামের পথে নির্ধারিত হয়ে গেছি। তখন আল্লাহ বলবেন, তুমি কত উদার, কিন্তু আমি তো তার চেয়েও বেশি দয়ালু ও উদার। তারপর আল্লাহ আদেশ দেবেন, তোমার বন্ধুকে ডেকে আনো এবং তোমরা দুজনেই জান্নাতে প্রবেশ করো।
জান্নাতে সর্বশেষ প্রবেশকারী। মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহ, যে ব্যক্তি জান্নাতে সর্বশেষ প্রবেশ করবে তার অবস্থা কি হবে? আল্লাহ বলেন, তাকে বলা হবে, জান্নাতে প্রবেশ করো। সে বলবে, হে প্রভু, আমি কিভাবে প্রবেশ করব? সবাই তো ইতিমধ্যে নিজেদের জায়গা পেয়ে গেছে। আল্লাহ আবার বলবেন, যদি তোমাকে পৃথিবীর কোনো রাজাকে দেওয়া রাজত্বের মতো রাজত্ব দিই, তুমি কি সন্তুষ্ট?
সে বলবে, হে প্রভু, আমি সন্তুষ্ট। আল্লাহ বলবেন, তোমাকে শুধু তাই নয়, বরং তার দশ গুণ বেশি রাজত্ব, নেয়ামাত এবং তোমার মন ও চোখ যা চাইবে সবই দান করা হবে। জান্নাতে পরিবারের পুনর্মিলন হবে। মুমিনরা তাদের সন্তানদের সঙ্গে আবার মিলিত হবে। আল্লাহ বলেন, জান্নাতে সন্তানরা কখনো দূরে হবে না, বিচ্ছিন্ন হবে না। মা বাবা ও সন্তানরা আল্লাহর রহমতে চিরদিন একসঙ্গে, ঘনিষ্ঠ ভালোবাসায়, সম্পূর্ণ নিরাপত্তায় থাকবে। কাউকে কারোর কাছ থেকে আলাদা করা হবে না। দুনিয়ার বাস্তবতা। কুরআন ইঙ্গিত করে এই দুনিয়া সাময়িক, ক্ষণস্থায়ী। এটি কেবল একটি পরীক্ষা। আসল ঘর হল জান্নাত। ঈমান ও সৎকর্ম জান্নাতের পথ, আর জান্নাতের প্রতিশ্রুতি কেবল তাদের জন্য যারা আল্লাহর দিকে ফিরে আসে, হারাম থেকে দূরে থাকে, ইবাদতে দৃঢ় থাকে এবং উত্তম চরিত্র অর্জন করে। শেষ দোয়া। তাই আসুন আমরা নিজেদের জন্য এবং সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করি। হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রিয়জনদের সঙ্গে জান্নাতে পুনর্মিলিত করুন, আমাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমাদের হৃদয়ে ঈমান দান করুন, ঈমানের ওপর মৃত্যু দিন এবং আপনার রহমতে জান্নাতে উত্তম স্থান দান করুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে লাইক ও শেয়ার করুন, যাতে অন্যেরাও জান্নাতের পথে চলার প্রস্তুতি নিতে পারে।